আল্লাহ জালাকে আমাদের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না ঈশ্বের মরিদরে চিনবে না মরিদ বিশ্বায় রে চিনবে না দলের কর্মী তার নেতারা চিনবে না নেতা তার কর্মীরা চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মত নয় মানুষ ঘর ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পেয়েবে বেয়ে পড়বে বিশ্বনবী ফরমান কেমতরই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন আব্দুল তার আরসের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমাম আদি

শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে এহসানের নির্দেশনা দেই একসা আওয়াজ করে সবাই বলেন তো একসা এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিনকালেও গঠন করা সম্ভব প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিংশয় ইসলাম ইহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন সাইয়েদনা সুমা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশা মদিনাতে বিশ্ববিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোমনে গুপনে বিষ্বনবিকে হত্যা করে আবার ইমামাতে তিনি ফিরে যাবে কিন্তু কি অবাগ ওরা হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলে গেলেন দনা সুমামাইবনে উসাল রদ আল্লাহ চালান হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহা বাড়ানাকে ধরে ফেলেন ধরে মসজিদের নবীর বিলারের বেঁধে দেরা লে সুমামাইবনে উসাল সেরাত থেকে সুন্নিু। সিরাত থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু তাআলা ইয়ামামার অধিপতি ছিলেন বিশ্ব হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে বেঁধে রাখছেন তার মানে বন্দি তো এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ তো সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবার বললেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে নিউসাল রতি আল্লাহ জালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন

একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান পানি সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবের যাও এবার সুমামার হাতের পায়ের রশিদ দুটো ফুলে দাও বলেন তর্ক জুড়ে দিলেন না দিলেন লাইয়ার জুনাল্লামটা করবেনও তো ভয়ঙ্কর খুনি কি কি হয়ে যায় বিশ্বনবি বললেন না তার হাতে পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা কথা মতো তার খুলে দিল মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু